ভিডিও চলে আসলাম তোতাপুরী ছাগলের একজন প্রান্তিক খামারি বাসায় আসছি, আমাদের নাটোর শহরের হরিশপুরের ফুলতলা এলাকার আমাদের তুষার ভাই এবং শোভন ভাইয়ের ছাগলের খামার। ওনারা মোটামুটি 2 বছর আগে এই ছাগল লালন পালন শুরু করে, খুব ভালোবেসে খুব শখ করে আমার ভিডিও দেখে নাটোরের সব জায়গায় ঘুরে ফিরে একটা ডিসিশন নেয় যে একটা ছাগল খামার করতে। তো ছাগল খামার করছে ঠিকই, কিন্তু কর্মচারীর অভাবে তাদের সমস্যার সৃষ্টি হয়ে গেছে। তারপরেও আমাদের ইমরান ভাই এবং শোভন ভাই বিজনেস করে, পাশাপাশি এই খামারটা যে করছে 2 বছর টিকিয়ে রাখছে, এটাই আসলে অনেক বেশি। তো ওনাদের খামারের যে কর্মচারী ছিল বর্তমানে সে অসুস্থ, আর এই ছাগল দেখাশোনা খুবই বর্তমানে খুবই সমস্যা, যার কারণে এই তোতাপুরী যে ছাগলগুলো আছে এই ছাগলগুলো উনি বিক্রি করবে। ওনারা ভালোবেসে এই তোতাপুরী ছাগল মানে তোতাপুরী ছাগলটা বেছে নিয়েছিল এই কারণে যে তোতাপুরী ছাগলটা দেখতে সুন্দর লাগে, এ কারণে বেছে নিয়েছিল, খামার করছে। এই ছাগলগুলো উনি বিক্রি করে দিবে। বিক্রি করার কারণগুলো কি আরও সুন্দর করে জানিয়ে দিব। ভিডিও শুরুতেই আমাদের এই ফার্মের যে পরিচালক আমাদের শোভন ভাই, তার সাথে একটু কথা বলবো। আরেকটা বিষয় বলি যে ক্যামেরার পিছন সাইডটা দেখতেছেন তার, কিন্তু এটা দেখারও কারণ আছে যে ব্যবসা যেহেতু করে ক্যামেরার সামনে আসতে মানা। তারপর আমি বলছি ভাই ঠিক আছে আপনার আমি পিছন সাইডটা দেখাবো, সমস্যা নেই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
খামার তো 2 বছর হলো শুরু করছিলেন,
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি 2 বছরই হবে।
মানে অন্য কোনো বিট ভালো লাগতো না নাকি
না না না, দেখতে সুন্দর তোতাপুরী ছাগল, যার কারণে তোতাপুরী নিয়েই শুরু করছিলাম।
কাজ করতেছিলেন?
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা কাচ্চা বেচছেন কত টাকা এই পর্যন্ত?
বাচ্চা এই পর্যন্ত 2টা বাচ্চা বিক্রি হয়েছে।
আচ্ছা,
একটা পাঠার বাচ্চা, দুটাই পাঠার বাচ্চা।
দুটো পাঠা বাচ্চা, মানে ছাগলগুলো সব ম্যাক্সিমাম বাচ্চা কোয়ালিটি কিনছিলেন?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা কোয়ালিটি কিনছিলাম।
জি,
আর 2টা ছাগল বড় কিনা আছে, ওই দুইটারই বাচ্চা হয়েছিল।
দুটি ছাগল বড় কিনা আছে, বাচ্চা হয়েছিল।
হ্যাঁ
আর হচ্ছে পাঠা মিন বিডার তো পাঠা তোতাপুরী পাঠা বিডারও নিছিলেন।
জি জি আছে, তোতাপুরী পাঠাও আছে, মেন বিডার। হ্যাঁ, বিডারও নিছি।
<laughs> কিন্তু আপনার এখান থেকে তো আমাদের এই যে ফালু চাচা বাসা, রিজিয়া ভাইয়ের বাসা, এগুলো কাছাকাছি সব।
হ্যাঁ, তারপর খামারে রাখছি যে আপনার ভিডিও দেখেই যে খামারের করতে হলে একটা পাঠার প্রয়োজন আছে, যার কারণে কিনে আনা।
জি, হিট হিট টিট ভালো আসে।
হ্যাঁ হ্যাঁ, ভালো আসে।
দেখেন ওনারা শুরু করছে, কিন্তু তারপরে মাথার মধ্যে একটা জিনিস কাজ করছে যে তোতাপুরী যে বিটটা, এই বিটটা নিয়ে যখনই কাজ করতে যাবেন তখনই কিন্তু আপনাদেরকে 100% একটা পাঠা সাথে যুক্ত করতে হবে, কারণ পাঠা থাকলে খামারে কিন্তু ছাগে তাড়াতাড়ি হিটে আসে, নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা, এই সমস্যা যেটা বললাম, কর্মচারীর যে সমস্যা, মহিলা ছিল না, এখন সমস্যা অসুস্থ,
হুম, হ্যাঁ, ওইটাই সমস্যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মহিলা ছিল। ওই খামারে এসে অসুস্থ হয়ে গেছিলো, মাথা ঘুরে পড়ে গেছিলো, যার কারণে আর করেনি।
তাই? হ্যাঁ হ্যাঁ,
আমারও এখন দেখাশোনার তো আমার দোকান আছে, দেখাশোনা করার তো আর আসতে পারি না দোকান থুয়ে, ওই ব্যবসা থুয়ে, যার কারণে এখন বিক্রি করে দিতে হচ্ছে।
হুম হুম, জি জি জি, বিক্রি করে দিতে হচ্ছে।
কখন হিট আসছে মানে বুঝতে পারছি না।
যাক, বুঝতে পারতেছেন না, সময় দিতে পারতেছেন না।
না না না, সময় দিতে পারছি না একবারে।
জি, যাক, আর কথা আর বাড়াবো না। ওনার যে তোতাপুরী ছাগলগুলো আছে, 2 দাঁতের 4 দাঁতের গাভীন ছাগল আছে, সব মিলে ধীরে ধীরে দেখাবো। এই ছাগলগুলো যদি আপনাদের ভালো লাগে, দরে দামে হয়, অবশ্যই আমাদের শোভন ভাইয়ের সাথে কথা বলবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত কথা বলে দিবেন। তাহলে চলুন শোভন ভাই, ভিডিও শুরুতে এটা দেখাবেন।
জি ভাই। জি
আচ্ছা, এটাও কি আপনার বাড়ির বাচ্চা ছিল?
হ্যাঁ, বাসারই বাচ্চা, 9 মাস।
বাসারই বাচ্চা। বয়স কেমন যাচ্ছে ভাই? 9 মাস।
হ্যাঁ,
আচ্ছা, 9 মাস। দেখি মুখে পাঁচটা একটু ধরেন তো ভাই।
আচ্ছা, এই যে মুখের পাঁচটা দেখেন, ভ্যাকসিন ট্যাকসিন সব কমপ্লিট না ভাই?
জি, সব কমপ্লিট।
আচ্ছা, এই পশু হাসপাতাল থেকে আসে?
হ্যাঁ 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 হ্যাঁ, ডাক্তার এসে করে দিয়ে যায়।
আচ্ছা, ডাক্তার এসে করে দিয়ে যায়। এটা কি একটাই বাচ্চা হয়েছে না দুইটা?
একটাই, একটাই বাচ্চা হয়েছিল।
একটাই বাচ্চা, এক মায়ের একটি বাচ্চা। আচ্ছা, ছাগলটা সুন্দর। এই ছাগলটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
55,000 টাকা দাম চাচ্ছি ভাই। জি জি জি,
55,000 টাকা। আচ্ছা, এই যে 55,000 টাকা চাইলে দরদাম কি করার সুযোগ আছে?
সামান্য।
সামান্য, মিচ্ছা না, একবারে হালকা পাতলা, জি সীমিত দামে আপনারা দরদাম করতে পারবেন না, আহামরি দরদাম করতে পারবেন না এখানে।
হ্যাঁ, না, হ্যাঁ কম। হ্যাঁ, একবারে কম।
তবে ছাগলগুলো কি একবারে সুস্থ সবল আর ভ্যাকসিন কমপ্লিট করা। হ্যাঁ, আপনারা অন্য জায়গা থেকে ছাগল নেন, অনেক সময় ভ্যাকসিন কমপ্লিট করা থাকে না, মেয়াদ শেষ হয়ে যায়।
জি জি জি
কিন্তু এনাদের এখানে অল টাইম আপনার হচ্ছে যে মাসে 4বার আসে ডাক্তার, 4বার এসে পরিদর্শন করে দেয় না ভাই?
জি, ডাক্তার আছে। হ্যাঁ
আচ্ছা, 55,000 টাকা দাম থাকলেও ভাইয়ের সাথে বিস্তারিত কথা বললেন নিন। এটা তোতাপুরী আপনার বাড়ির বাচ্চা, এটা কি না?
জি, এটা তো বটে। হ্যাঁ, না না, এটা কি না। হ্যাঁ,
আচ্ছা, যখন কিনছিলাম কত মাস বয়স ছিল?
তখন 4 মাস বয়স ছিল।
4 মাস বয়স ছিল।
হ্যাঁ,
আচ্ছা, এখন বয়স কেমন যাচ্ছে?
1 বছর।
1 বছর।
হুম, হ্যাঁ, 2টা দাঁত হয়েছে নতুন মনে হয়।
দাঁতছে দেখা তো, দুইটা দাঁত না?
হ্যাঁ, 2টা দাঁত।
আচ্ছা, দুই দাঁত, একটু ধরেও আমি দেখা দিই, দর্শকের সুবিধা হবে না। আচ্ছা, দুই দাঁতের ছাগল, হাইট তো মাশাআল্লাহ মোটামুটি 33 যাবেই, 33 ইঞ্চি যাবেই, এত লম্বা ছাগল।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ যাবে।
তবে এই যে বয়স, এই বয়সে যে এরকম হাইট হয়েছে, মোটামুটি 6 দাঁত 8 দাঁত পড়লে 38 39 চলে যাবে।
হ্যাঁ, চলে যাবে।
এত সুন্দর কোয়ালিটি। আর বাচ্চা খুবই সুন্দর আসবে এটার, কারণ হচ্ছে পেটের গ্যাপটা অনেক বড়, স্যাও ভালো ছাগলটার, স্যাও ভালো।
হ্যাঁ, সেও ভালো।
দেখ ছাগলগুলো একবারে ইউনিক কালেকশন করছে, বেছে বেছে কালেকশন করছে বিভিন্ন জায়গা থেকে না ভাই?
হ্যাঁ, বিভিন্ন জায়গার থেকে করা।
আচ্ছা, এই ছাগলটা দাম চাচ্ছেন কত?
এটার দাম 70,000 টাকা দাম যাচ্ছে।
70,000 টাকা এটা দাম চাচ্ছেন।
জি,
এটা কি দরদাম করা যায় ভাই?
সামান্য কিছু দরদাম। আমার যে কটা ছাগল আছে সবই সামান্য কিছু দরদাম করা যাবে, অল্প।
আচ্ছা, মানে অল্প সীমিত দরদাম করা যাবে।
হ্যাঁ, সীমিত।
হ্যাঁ, তবে ছাগলগুলো ভালো, আবারও বলতেছি ছাগলগুলো ভালো, এগুলো মিলায় দেখবেন, 10 জায়গা মিলায় দেখে আসবেন, আর সরজমিনে আসলে দেখতে পাবেন যে আরও বৈশিষ্ট্যগুলো ভালোভাবে নজরে আসবে। শোন ভাই, এটা তোতাপুরী।
জি ভাই। হ্যাঁ, এটাও তোতাপুরী।
আচ্ছা, এটাও কিনছিলেন?
হ্যাঁ, এটাও কিনছিলাম।
এটাও কিনছিলেন। আচ্ছা, এটা ছোটো বাচ্চা কিনছিলেন, তবে বড় কিনা উচিত ছিল আপনার।
হ্যাঁ হ্যাঁ, এটাও ছোট বাচ্চা কিনছিলাম।
হ্যাঁ, তবে বড় কিনলে তো আবার এই কোয়ালিটি পাইতেন না, ঝোলটু মোলটুতে ভরে দিত, এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, এই কোয়ালিটি পেতাম না। হ্যাঁ,
বয়স কেমন যাচ্ছে ভাই এটার?
বয়স এটা 2 দাঁত বা ইয়ে হয় 4 দাঁত যাচ্ছে।
আচ্ছা দেখো দাঁতটা একটু দেখাও তো বাবু। আচ্ছা, দুই দাঁত ভেঙে কেবল 4 দাঁতে উঠতেছে ছাগলটা।
4 দাঁত উঠছে।
এই ছাগলটা ভালো, হাইট টাইট ভালো আছে, কানের লেন্থটা দেখেন, এগুলো দেখবেন, মুখের পাঁচ, কানের লেন্থ, এগুলো দেখে নিলে আপনারা জিতে যাবেন ভাই। হ্যাঁ, আচ্ছা শোভন ভাই, এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
জি ভাই, এটাও 70,000 টাকা দাম চাচ্ছি।
এটাও 70,000 টাকা আপনি দাম চাচ্ছেন।
জি,
এটা দরদাম করা যাবে?
সীমিত এটা।
সীমিত।
হ্যাঁ,
আচ্ছা, এটাও সীমিত পরিমাণে দরদাম করা যাবে। বিশেষ করে আমি আরেকটা কথা বলি, এই যে ভ্যাকসিন কমপ্লিট করা আছে, খুরা রোগের ভ্যাকসিন, পিপিআর রোগ, সব কিছু কমপ্লিট করা আছে।
সব কিছু করা আছে সব।
হ্যাঁ, আর এই কম দামি ছাগল নিতে গেলে আপনি 30-40-এ পাবেন, কিন্তু ওগুলো দিয়ে আপনার খামার হবে না ভাই, এত সুন্দর কোয়ালিটি আসবে না, নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা, ভাই, এই ছাগলটাকে আপনার খামারে প্রথম নাকি?
হ্যাঁ, এটা প্রথম।
কোথা থেকে সংগ্রহ করছিলেন?
এটা রংপুর থেকে নিয়ে আসা হয়েছিল।
রংপুর।
হ্যাঁ
বিশাল বড় সাইজ।
হ্যাঁ,
বর্তমানে দাঁত কয়টা যাচ্ছে দেখো তো একটু, বয়স কেমন যাচ্ছে? 6। ভালো করে দেখো, 6 দাঁত, 8 দাঁত। আচ্ছা, এই ছাগল বাচ্চা নতুন 8 দাঁত বয়স, মানে বাচ্চা পাইছেন কয়টা এই ছাগলটার?
৮ দাঁত, নতুন ৮ দাঁত সম্ভবত। এটা দুইটা।
দুইটা।
হ্যাঁ, না একটা ওই যে প্রথমে দেখাইছি।
একটা বেচছেন কত? প্রথমে দেখাচ্ছেন ওই যে এটা, আর এই ছোট একটা আছে, এই যে পিছনে ঘুরতেছে, এই যে বাচ্চাটা সুন্দর দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আর একটা ছোট আছে। হ্যাঁ,
মেয়ে বাচ্চা নাকি ভাই? বাচ্চাটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চাটা ২.৫ মাস।
এই বাচ্চাটা বয়স কেমন যাচ্ছে? 2.5 মাস যাচ্ছে বয়স, মেয়ে বাচ্চা।
হ্যাঁ
ওটাও ভ্যাকসিন করা আছে না?
হ্যাঁ, ওইটাও ভ্যাকসিন করা।
এইটাও ভ্যাকসিন করা আছে। আচ্ছা, বাচ্চা আমরা পরবর্তী দেখিয়ে দেবো, যেহেতু খাওয়া দাওয়া সব ঠিক আছে, আলাদাভাবে এটা দাম চাইতে হবে। আচ্ছা ভাই, এই যে বড় সড়ো এই ছাগলটা আপনি বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, এটা ৭৫,০০০ টাকা দাম চাচ্ছি।
৭৫,০০০ টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ,
দরদাম করা যাবে?
না ভাই, দরদাম আমার কিছু করা যাবে না, ওই যে সামান্য কিছু সম্মান রাখবো আর কি।
সম্মান করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই।
দেখেন আমি দেখিয়ে দিয়ে আরও সুন্দর করে, এই যে মুখের পাঁচ দেখেন। আপনারা ছাগল নেন আর না নেন, সরজমিনে আসবেন, এসে দেখে যদি মনে করেন যে না একদম ইউনিক জিনিসগুলো, তাহলে অবশ্যই নেবেন ভাইয়ের কাছ থেকে। ভাই ৭০,০০০ টাকা, ৭৫,০০০ দাম চাইলেন।
জি ভাই, জি জি জি,
আচ্ছা, এই যে ছাগলগুলো আপনি দেখাচ্ছেন, কেউ যদি আসতে না পারে পাঠিয়ে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা, পাঠিয়ে দিতে পারবে। তারপরে বড় ছাগল তো আপনার সরজমিনে এসে দেখে নিলে সব বেটার হয়।
হ্যাঁ, এসে দেখে নিলে ভালো হয়, আর যদি আসতে না পারে তাহলে পাঠিয়ে দেওয়া যাবে, সমস্যা।
জি জি জি। শোন ভাই, এই সে বাচ্চা না?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা, ২.৫ মাস বয়স যাবে।
আচ্ছা, বাচ্চা বয়স কেমন বললেন? 2.5 মাস বয়স যাবে, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
খুবই সুন্দর কোয়ালিটি হচ্ছে বাচ্চাটা।
হ্যাঁ,
মানে আপনার যদি এই মানুষের লোক দেখার সমস্যা না থাকতো আপনার ছাগল বিক্রি করতো না উনি।
তাহলে না বিক্রি করতাম না।
আর ছাগল খামারও যেহেতু করছে, আমার মনে হয় ভালো, মানে অনেকজন খুব মানে কিনে নিয়েও করতে পারে না, তারপর অল্প সময়ের মধ্যে অনেক এগিয়ে গেছে ওনারা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, এইটার দাম চাচ্ছেন কত?
এটা ফিক্সড ২৫,০০০ টাকা একদম।
একদম, যাক, একদম ২৫,০০০ টাকা। তোতাপুরী ছাগল একদম ২৫,০০০ টাকা চাইছে ভাই। এখানে কোনো রকম দরদাম করতে পারবেন না আপনারা। যদি ভালো লাগে নিয়েন, তবে নিয়েন ভাই। হ্যাঁ, আপনার ক্রসের চাইতেও মানে ক্রসের বিটের একটা ছাগল ভালো কোয়ালিটি নিতে গেলেও আপনাদের মোটামুটি ২৫-৩০ হাজার টাকা লাগে। সেই হিসাব করে 100% তোতাপুরী বাচ্চা ২৫,০০০ টাকা দাম থাকলো এটার। ঠিক আছে ভাই, এইখানে একটা ছাগল আছে।
আচ্ছা জি ভাই,
ভাই, এই তোতাপুরিটা কোথা থেকে কালেকশন করছেন?
এটা আমাদের নাটোর থেকেই।
নাটোর থেকে কালেকশন করছেন। বাচ্চা টাচ্চা কবে পাইছেন?
বাচ্চা, এটার একবার পাইছি।
একবার পাইছেন।
হুম, বাচ্চা বিক্রি করে দিছি।
বাচ্চা বিক্রি করেছেন? কত দিয়ে বিক্রি করছেন?
এটা ৫৬,০০০ টাকা দিয়ে বিক্রি করছি।
৫৬,০০০ টাকা। বাচ্চাটা পাটা বাচ্চা, কোয়ালিটি খুব সুন্দর।
পাঠা বাচ্চা হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছিল।
ভিডিও ফুটেজ আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, ভিডিও ফুটেজ আমি অ্যাড করে দেবো সাইডে। মানে ভালো বাচ্চা হয়েছিল, ৫৬,০০০ টাকা বিক্রি হয়েছিল। কয় মাস বয়সে বিক্রি করছিলেন?
এটা ৩ মাস, ৩ মাস তো ১৫ দিন যাবে, ৩.৫ মাস বয়স এরকম।
৩ মাস। আচ্ছা, এই ছাগলটা এখন বর্তমান বয়স কেমন যাচ্ছে?
৮ দাঁত, নতুন ৮ দাঁত।
৮ দাঁত।
হুম
আচ্ছা, এই যে ছাগল আপনি লালন পালন করতেছেন, পাঠাও আছে আপনার, ছাগল কি সচরাচর সবসময় হিটে আসে, ভালোভাবে হিটে আসে?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, সব সময়।
আচ্ছা, মানে নিয়ম মাফিক যে হিট,
এটা সম্ভবত হিটে আইছিল, ইয়ে মাইখে আছে মনে হয়।
এটা না?
হ্যাঁ, চলে গেছে, দেখার সময় পাইনি।
হ্যাঁ হ্যাঁ,
হয়তো মল মাখিয়ে আছে, মানে হিটটা চলে গেছে, দেখার তো সময় পাই না।
সময় পায় না ওনারা। হ্যাঁ, বিষয় হচ্ছে যে এই যে ছাগলগুলো হিটে যে কখন আসে এই বুঝতে পারে না, হ্যাঁ, যার কারণে আরও সমস্যা বেশি হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, এই ছাগলটা বয়স কেমন বললেন?
৮ দাঁত, নতুন ৮ দাঁত হবে।
নতুন ৮ দাঁত হবে।
হুম।
আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এটা ৭৫,০০০ টাকা দাম।
এটা ৭৫,০০০ টাকা আপনি দাম চাচ্ছেন।
জি হ্যাঁ,
বড় সড়ো ছাগল একটি ৭৫,০০০ টাকা দাম চাইছেন। দরদাম করা যাবে?
ওই সামান্য কিছু দরদাম করা যাবে।
সামান্য কিছু দরদাম হবে এটাতে। শোন ভাই, এটা কি?
জি ভাই, এটা মিয়তি তোতা।
আচ্ছা, পাঠা, পাঠি বাচ্চা।
না, পাঠি বাচ্চা। জি,
আচ্ছা, পাঠি বাচ্চা। এ বয়স কেমন যাচ্ছে ভাই?
২ দাঁত হবে মনে হয় সম্ভবত, নতুন, না হলে উঠিচ্ছে এরকমই হবে,
নতুন। দেখো তো একটু, কয় দাঁত? কেবল উঠতেছে, কেবল উঠতেছে, 2 দাঁত।
উঠিচ্ছে
আচ্ছা, ওপাশে একটু ঘোরাতো দেখি, ওপাশে একটু ঘোরাও।
একই কালার।
একই রকম কালার, কলজে কালার। ছাগলটা বড় সড়ো ছাগল, গ্রোথটা খুব সুন্দর গেছে বয়স হিসাবে।
জি হুম।
আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
এটা ৩০,০০০ টাকা ফিক্সড দাম।
30,000। মেয়ে ছাগল, একদম 30।
হ্যাঁ, মেয়ে ছাগল, একদম 30,
ক্রস কিনতে গেলে তো আপনার অনেক টাকা লাগে যাবে, তারপরেও মোটামুটি 100%।
একদম 30।
হ্যাঁ, 30,000 টাকা দাম চাইছে। তারপর ভাইয়ের সাথে আপনার বিস্তারিত কথা বলে নিন। এর তো আবার একটা ভাই আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, একটা।
আচ্ছা, ওর ভাইটা একটু দেখাই। শোন ভাই, এটা কি ভাই?
জি ভাই, এটা ওই যে ওর সাতকারি।
ওই সাতকার পাঠা ভাই।
হ্যাঁ হ্যাঁ, পাঠা বাচ্চা,
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে? একই তো।
এই একই বয়স,
দাঁত কি অবস্থা দেখো তো, দাঁতের অবস্থা।
ফাঁক হয়েছে মনে হয়, ওই ভাঙিছে, দাঁত ভাঙিছে।
হ্যাঁ, এই যে কেবল দাঁত উঠতেছে ভাই, 2 দাঁত কেবল উঠতেছে। তবে আপনারা ব্রিডিং করাতে পারবেন। হ্যাঁ, এই পাঠা দিয়ে আপনারা ব্রিডিং করাতে পারবেন, যেহেতু খামায় রাখবেন, আর যেহেতু 1 বছর পার হয়ে গেছে এটা, হ্যাঁ বয়স, কেবল 2 দাঁত ভাঙতেছে।
হ্যাঁ হ্যাঁ
দেখি পাঁচটা একটু দেখাও তো বাবু, পাঁচটা দিক দেখাও, মুখের পাঁচটা দেখাও, খুব চটপটে। এই যে দেখেন, পাঁচটা ভালো হচ্ছে, কলিজা কালার আর বডি হচ্ছে সাদা, এই হলো বিষয়।
হ্যাঁ,
আচ্ছা, পাতালা করো। এই পাঠাটা বিক্রির জন্য দাম কেমন চাচ্ছেন? সীমিত একটা 35।
৩৫,০০০ টাকা। হ্যাঁ, ফিক্সড
যাক, নতুন উদ্যোক্তা যারা একটা পাঠা নিতে চাচ্ছেন, ছোট পাঠা বাচ্চা নেওয়ার চাইতে এটা আপনাদের জন্য বেটার হবে। একদম 35,000, কোনো রকম দরদাম করা যাবে না।
৩৫,০০০ টাকা, করার সুযোগ নেই।
হ্যাঁ, আবারও ভালো করে দেখি, দেখ ঘোরাফেরা নাও তো একটু, একটু ঘোরাফেরা নাও। এই যে দেখেন, গলার ঝুল টুল সব পারফেক্ট আছে। এখন আপনাদের পছন্দের উপর ডিপেন্ড করবে। 35,000 টাকা দাম থাকলো। তারপর আমাদের শোন ভাইয়ের সাথে আপনার কথা বলে নিন। শোন ভাই, এটা আপনার মূল বিডার, এটা কোথা থেকে সংগ্রহ করছিলেন?
জি ভাই, জি ভাই, এটাই আমাদের মূল বিডার। এটা রংপুর থেকে নিয়ে আসা হয়েছিল।
রংপুর থেকে।
হ্যাঁ,
আচ্ছা, বর্তমানে দাঁত কেমন যাচ্ছে?
৬ দাঁত যা সম্ভবত ৮ দাঁতে পড়তে পারে।
আচ্ছা, 6 দাঁত যায়, দেখা হয় না।
দাঁত তো ওইভাবে দেখা হয় না ভাই, আমি ৪ দাঁতে নিয়ে এসেছিলাম।
<laughs> 4 দাঁতে নিয়ে এসেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 4 দাঁতে উনি নিয়ে এসেছিল, এখন বর্তমানে মোটামুটি 6 দাঁত পরে 8 দাঁতে হয়তো পড়ছে, এই হলো বিষয়।
হ্যাঁ,
দেখি দাঁতটা একটু দেখো তো, তাও ভালো করে দেখো।
নতুন?
নতুন।
ও আচ্ছা, নতুন নতুন 8 দাঁতে কেবল পড়ছে। হাইট কত যেতে পারে ভাই?
38।
38 ইঞ্চি হাইট যাবে।
হুম।
আচ্ছা এদিক টান দাও, একটু কষ্ট করে টান দাও বাবা, তাছাড়া দেখানো যাচ্ছে না। মুখের পাঁচ টান সব দেখো, ঢিস ঢিস টিস, এই যে হ্যাঁ হ্যাঁ, এবার পাঁচটা একটু ঘোরাও দেখি।
সেই সেই শক্তিশালী ভাই,
এই যে দেখেন পাঁচ দেখেন, একদম বেলচা মুখ যাক বলে।
সেই পাঁচ।
আর অনায়াসে মনে করেন যে এই ছাগল, এই পাঠা এনারা কাউকে বীজ দেয় না, ওনারা শুধু ওনারা এই যে কয়টা ছাগল আছে এই কয়টা ছাগলকে বীজ দেয়, অন্য বাইরে কোনো বীজ দেয় না।
না,
সুতরাং পাঠা একদম 100% অ্যাকুরেট আছে। ভাই এটা কি দাম চাচ্ছেন কত?
এটা দাম দর চাবো না ভাই, এটা আলোচনা সাপেক্ষে থাকলো।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ
যাকে পাঠা যদি আপনাদের লাগে অবশ্যই আলোচনা সাপেক্ষে ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলে দেবেন। এই তো মোটামুটি ছিল না ভাই?
হ্যাঁ, এই তো।
আচ্ছা।